বানাবো। হ্যাঁ, আর থাম্বনেলটা বানানোর আগে মনে রাখবেন, যখন ভিডিওর থাম্বনেল বানাবেন ভিডিও রেশিও কি সিলেক্ট করছিলেন সেটা মনে রাখতে হবে। হ্যাঁ, তাহলে রেশিও অনুযায়ী কিন্তু থাম্বনেল বসবে। ধরেন আমরা যখন ভিডিও এডিটিং শিখছিলাম তখন কিন্তু বলছিলাম যে যে কোনো ভিডিওর একটা আদর্শ রেশিও হচ্ছে গিয়ে একটা এই যে ফ্রেম রেট, এই ফ্রেম রেট আসার পরে হয় আপনি যদি ওয়ান is to one রেশিওতে ভিডিও বানান সেক্ষেত্রে কিন্তু ওয়ান is to ওয়ানেরই থাম্বনেল বানাতে হবে। ফিট, ফিটে যদি ক্লিক করেন এখানে হচ্ছে ফিট অনুযায়ী এই ফিটের যে মানে যে ফ্রেম আছে এই ফ্রেম অনুযায়ী যদি আপনি ভিডিও বানান তাহলে এই ফ্রেম অনুযায়ী আপনার থাম্বনেল বানাতে হবে। এখন আপনি কোন রেশিওতে ভিডিও বানাইছেন সেটা কিন্তু মনে রাখতে হবে। আপনি যখন থাম্বনেল বানাবেন তখন ওই রেশিওতে আপনি থাম্বনেলটা বানাবেন, ভিডিওটা যে রেশিওতে। তো আমরা এখন থাম্বনেল বানাবো, এর জন্য আমরা ফটো, যেহেতু আমরা ফটো এডিট করবো এর জন্য আমরা ফটো আইকনে ক্লিক করবো। আরেকটা কথা বলি, যারা কুকিং রিলেটেড ভিডিও বানাবেন ব্ল্যাঙ্ক একটা নিব। হ্যাঁ, ব্ল্যাঙ্ক একটা ক্যানভাস নিলাম। এখন ব্ল্যাঙ্ক ক্যানভাস থেকে এখান থেকে নিচের দিকে দেখবেন অনেক অপশন আছে, একটা একটা করে দেখাই। এগুলো তো আপনারা জানেন, canvas, filter, adjust, effect, background. এই যে ব্যাকগ্রাউন্ড, যে এই ব্যাকগ্রাউন্ডটা থেকে এখন আমরা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব। এখান থেকে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, দেওয়া আছে, এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারেন, অথবা ছবি, এখান থেকে ছবি থেকেও কিন্তু যে কোনো একটা ছবি থেকেও আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। হ্যাঁ, এরপরে ব্যাকগ্রাউন্ড নেওয়ার পরে এই ব্যাকগ্রাউন্ডগুলোকে চাইলে ছবির মতন রাখতে পারেন, আবার চাইলে ব্লার করে দিতে পারেন। ঠিক আছে, এভাবে ব্লারও করে দিতে পারেন। ব্লগ ভিডিওর থাম্বনেলগুলোতে দেখবেন ব্যাকগ্রাউন্ডটা ব্লার থাকে। হ্যাঁ, ঠিক আছে, বা আমি নাইন is to sixteen দিই। এই অপশনটা যদি আপনি চুজ করেন, এই অপশনটা চুজ করলে হবে কি, আপনার যে ছবিটা আপনি এখানে বসাইতে চান ওই ছবিটার ব্যাকগ্রাউন্ড অটোভাবে রিমুভ হয়ে যাবে, শুধুমাত্র ছবিটা আসবে। বুঝতে পারছেন? করবে আরো ধরেন এই, ঠিক আছে, এই একটা দিলাম বা এটা দিলাম, এটা দিলাম, যে কোনো একটা হাইলাইট দিলে ছবিটা আরো দেখতে সুন্দর হবে। এখন এই হাইলাইটগুলোকে আবার কমা, এখানে বসালাম। তারপরে ছবিটা একটু বড় মনে হইতেছে, আর একটু ছোট করি, বস এটাকে এখানে বসাইলাম। হ্যাঁ, ফুলটা কি আছে কিনা, সুন্দর সুন্দর কিছু স্টিকার নেই। গেট, গেট নামক যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে গেলে এই ফুলের স্টিকারগুলো আপনি আরো পাবেন। হুম, যেমন এই যেগুলো চাইলে আপনি ডাউনলোড করতে পারেন। উঠে দিলাম, এগুলাকে আমি চেঞ্জ করবো, এটার ফন্টটা ভালো লাগতেছে না, এটার ফন্টটা চেঞ্জ করি। ক্লিক করলে কিন্তু এই যে এদিকে কিন্তু অনেক ফন্ট আছে, ডাউনলোড অপশনে ক্লিক করলে এই সমস্ত ফন্টগুলো ডাউনলোড হবে। আরো চাইলে আরো এখান থেকে ডাউনলোড রাখবো না, ব্যাকগ্রাউন্ডটা না রেখে আমি এখান থেকে বর্ডার দিব লেখার জন্য, বর্ডার কালো বর্ডার দিব। কালো বর্ডার নিচের দিকে এই যে দেখতে পাচ্ছেন হাত দিয়ে টানতেছি, এগুলাকে বাড়ায় কমায় দিলে বর্ডার বাড়বে কমবে। হ্যাঁ, আর এখানে ক্লিক করলে লেখাটা বড় হবে, লেখার মাঝখানে গ্যাপ সৃষ্টি হবে। ডাবল যদি লাইনে লেখা থাকতো ওই ডাবল লাইনে লেখারও তিন নাম্বারটা দিয়ে গ্যাপ সৃষ্টি হতো। এখন এইখানে আবার এডিট বাটনে যাই, স্টিকারটা দিলাম।
থাম্বনেল বানাবেন, সবসময় থাম্বনেল বানাবেন ভিডিও বানানোর আগে। কারণ কি, কারণ এটাতে এখন এটাতে একটা ব্যাকগ্রাউন্ড দিব। হ্যাঁ, এর আগেরটাতে কিন্তু ব্যাকগ্রাউন্ড দিই, কালো ব্যাকগ্রাউন্ড আর লাল ব্যাকগ্রাউন্ড দিয়ে তারপর একটা বর্ডার দিব লেখার মধ্যে কালো। হুম, এখন এটা বসাইতে চাই, এখানে স্টিকার আইকন আছে, অনেকগুলো ফুল, যেহেতু আমরা ফুলের রাজ্যে ঘুরে আসবো, এরকম কিছু ফুল টুল হাবি যাবে এগুলো একটু অ্যাড করে দিই, তাহলে দেখতে থাম্বনেলটা আরো সুন্দর লাগবে। ব্লগের আমি বারবার বলতেছি, ব্লগ যখন করবেন ব্লগের থাম্বনেলটা সুন্দর করে করবেন, তাহলে ওইটাতে ক্লিক করার চান্স বেশি থাকবে ভিডিওতে। ধরেন এটা ট্রাভেল ব্লগ জাতীয় একটা থাম্বনেল, সেভ আইকনে দিয়ে এটা সেভ করলাম।